রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রণীতা। আমার এই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজ হলো বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখন বাজে প্রায় পৌনে আটটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো এখন পুজো করিনি, পুজো একটু দেরি করেই করব। বৃহস্পতিবারে পুজো করতে তো এমনিতেই একটু দেরি হয়ে যায়, তো সেই জন্য আর সেরকম সামগ্রীও ঘরে নেই, তো সেই জন্য না একটু দেরি করেই পুজো করব। তো এখন শুধুমাত্র ঠাকুরের সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর ছেলে টিউশন থেকে আসার পরে তারপরে পুজোটা করব। আগে রান্না করব। জানি না আজকে স্কুল হবে কি না, তো আজকে তো জগদ্ধাত্রী পুজো মনে হয়, তো জগদ্ধাত্রী পুজো, তো আজকে আবার স্কুল ছুটি হবে নাকি আমি জানি না সঠিক। তো কালকে তো স্কুলে যায়নি ওরা, তো রান্না এমনিতেই করতে হবে, কারণ দেরি করে পুজো করবো মানে আগে রান্নাটা আগে করতে হবে, তো সেই জন্য আগে রান্নাটা করে নেব। স্কুল হলে যাবে, না হলে না যাবে। তো যাই হোক, চলো এখন একটু চা করেছি নিজের জন্য, আর মেয়ে খাচ্ছে দুধ দিয়ে মুড়ি। ওই যে চা খাচ্ছি আর ওই যে মুড়ি খাচ্ছে। চলো চা খেয়ে নিই, আবার পরে আসছি তোমাদের সামনে।
তো দেখো বন্ধুরা, চা খেয়ে তো মেয়েকে একটু পড়াচ্ছিলাম, বসেছিলাম, তারপরে রান্না করতে গিয়েছিলাম। আর এখন বাজে প্রায় নটা। তো এখন দেখো কি বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে পুরো সাদা হয়ে গেছে, ভীষণ বৃষ্টি একটা হয়ে হলো। তো তারপরে যাই হোক, রান্না বান্না তো হয়ে গেছে। তো এখন অনেকটা সময় পরে আবার আসলাম। তো এখন এই যে মেয়ে তো আজকে স্কুলে যায়নি, ও তো কান্নাকাটি জুড়ে দিয়েছে, স্কুলে যাবে না, কারণ ছেলের আজকে স্কুল ছুটি, সেই জন্য ও বলছে আমি যাবো না স্কুলে। ওদের স্কুল হচ্ছে কিন্তু ও যায়নি আর। তো বাচ্চা মানুষ কী আর করা যাবে, এক মাস ছুটি পেয়ে গেছিলো তো সেই জন্য বা যেতে চাইছে না, তাই জন্য আজকে আর পাঠান পাঠাইনি। আর একবারে সোমবার দিন থেকে যাবে, তো এই জন্য আর জোর জার করিনি। যাই হোক, ওইদিকে এখন রান্নাবান্না সেরে ঘরটা মুছে নিচ্ছি। সকালে ওই বললাম না, শুধু ঠাকুরের বাসনগুলো ধুয়েছি আর ঘরটা ঝাঁট দিয়ে রেখেছিলাম, মোছা হয়নি। তো এখন এই যে মুছে নিচ্ছি সেই জন্য। এমনিতেই রান্না করার পরে পুরো রান্নাঘরটা মুছতে হয়, তো তারপরেও আমি সকালেই মুছে নিই, আর তারপরে আবার একবার রান্নাঘরটা মুছি। সকালের কাজ সকালে না করলে না, একটু দেরি হয়ে গেলে যেন সেই কাজের দিকে আর হাত লাগে না।
এমন একটা আলস্যতা লাগে। আর ওই যে যে কোনো কাজ সঙ্গে যখন করব ভাবি তখন না করলে পরে যদি করব ভাবি সেই কাজটা সেই কাজ আর পরে আর করা হয় না। যেমন ধরো একটা কোন যে কোনো কাজ হয়তো ভাবছিলাম যে আজকে করব, তারপরে ভাবলাম না থাক আজকে থাক কালকে করব। ওই কালকের দিনটা আর কাল আর কখনও মানে হয়ে ওঠে না, সেই কালই হয়ে থাকে। কাল আর কখনও আজ হয় না, সে কালই হয়ে থাকে। যেমন কয়েকদিন আগে থেকে আমি ভাবছি যে আমার ওই ফ্যানটা পরিষ্কার করবো, কিন্তু সেই টেবিল ফ্যানটা আর পরিষ্কারই করা হচ্ছে না, সেই পড়ে আছে। জানো তো কয়েকদিন ধরে বেশ পরিষ্কার করাই হচ্ছে না।
প্রত্যেক দিন সকালে উঠে সকালের কাজ বাজ পুজো টুজো সেরে ভাবি যে পরিষ্কার করে নেব, কিন্তু সে আর করা হয়ে ওঠে না। তো যাই হোক, এরকম করে মোটামুটি কেটে যাচ্ছে। যতদিন না শীত যা গরম যাচ্ছে ততদিন, মানে যতদিন না লেপ গায়ে দেওয়া হচ্ছে ততদিন পাখাটা পরিষ্কার হবে না, এটাই আমি বুঝে গেছি। তো যাই হোক, এদিকে দেখো যে কটা থালা বাসন ছিল রান্নার পরে সেগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এই যে আমার পা হাত পা ধুয়ে সকালে তো স্নান করে নিয়েছি, সেই জন্য আর আর স্নান করিনি। তো এখন শাড়িটা পরে নিয়েছি, শাড়ি পরে এখন মাথায় চিরুনি করে এই যে সিঁদুর পরে নিলাম। সিঁদুরটা সকালে পরলে পরলে মানে স্নান করার পরে এসে পরলে না বেশ ভালো হয়, তবে স্নান করার অনেক সময় পরে পরলে মনে হয় যেন আবার এখন স্নান করিনি, এরকম যেন মনে হয়। ওই যে সকালে সিঁদুর পরে পরে একটা অভ্যাস হয়ে গেছে, তো যে কোনো কাজের দেখো একটা অভ্যাস হয়ে গেলে সেই কাজটা অন্য সময় পরবর্তী সময় করলে যেন ভালো লাগে না। তো যাই হোক, কী আর করা যাবে, পরে নিয়েছি। এই বৃহস্পতিবার দিনটা একটু এলোমেলো হয়ে যায়, কারণ কি ওই আগে রান্না করে নিই তারপরে করি, পুজো করি, সেই জন্য একটু দেরি হয়ে যায়, হেরফের হয়ে যায় কাজে। তো যাই হোক, এদিকে দেখো পুজো আমার হয়ে গেছে, আলতা সিঁদুর পরে চলে এসলাম পুজো করতে। পুজোটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, পুজো হয়ে গেছে। পুজো হয়ে যেয়ে তারপরে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া সেরকম কিছু রান্না করিনি, ওই ডাল আলু সেদ্ধ ওইগুলো কিছু করেছিলাম, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। ফিরে এলাম পরের দিন শুক্রবার। তো শুক্রবারে এই যে সকালে তো কাজ হয়ে গেছে, আর দুপুরের দিকে দুপুর ভাত রান্না হয়ে গেছে। ভাত রান্না হয়ে ছেলে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে। মেয়ে তো স্কুলে যায় না, বলছিলাম যে ওই সোমবার থেকেই যাবে। ভাতটা আগে রান্না করেছিলাম, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে। মেয়ে গিয়েছিল আজকে, তার দাদা যাওয়ার জন্য স্কুলে গিয়েছিল, কিন্তু স্কুল হয়নি আজকে, ও ঘুরে চলে এসছে। ওই জন্য ভাতটাই আগে রান্না হয়ে গেছে। কিন্তু আমার ছেলে আবার ভাত খেয়ে যায়নি, মুড়ি খেয়ে গিয়েছিলো। আর এদিকে আমি এখন পনির তরকারি রান্না করছি। ভাবছিলাম পনিরটা যে কী ভয়ে ভয়ে মানে ভাজা করছিলাম সেটা কি বলবো, মানে কী বলতো, ওই পনিরটা লুজ পনির কিনে নিয়ে এসেছিলো, যেগুলো ওই যে পিস পিস করে কাটা হয়ে বিক্রি হয় না একশো গ্রাম করে, সেগুলোই নিয়ে এসেছিলো। ওই জন্য আগের বারে নিয়ে এসেছিলো, ভেঙে গিয়েছিলো, মানে আমার একটু ভুলের জন্য ভেঙে গিয়েছিলো। কিন্তু এবারে দেখি পনিরটা খুবই সুন্দর, আর যেমন মানে
রান্না করেও বেশ ভালো লেগেছে আর খেতেও বেশ ভালো হয়েছিল। তো রান্নার সময় পনিরটা যদি ভালোভাবে ভাজা হয়, না যদি ভাঙে টাঙে না, তাহলে খুব ভালো লাগে ভাজতে। তো যাই হোক, অনেকটা সময় ভিজিয়ে রেখেছিলাম, কারণ কি ওই বরফ জমে গেছিলো তো সেই জন্য। আর তারপরে ওই বরফ ছেড়ে যেতে তারপরে রান্নাটা করছি। আর ওই পনিরটা হালকা করে ভেজে নিলাম, খুব বেশি কড়া ভাজিনি আর খুব বেশি হালকা ভাজিনি, মিডিয়াম রেখেই ভেজেছি। আর তারপরে সেই তেলের মধ্যেই আলুগুলো আগে ভেজে নিয়েছিলাম অল্প করে, তারপরে আবার একটু ভেজে নিয়েছি। তো আলুটা ভেজে নিয়ে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। প্রথমে ওই টমেটো আর আদা বাটা ওগুলো দিয়ে কষিয়ে নিয়েছি, তারপরে সব মশলা আর একটু অল্প জল দিয়ে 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 কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়েছি। আলু আলুটা একটু কষিয়ে নিয়ে তারপরে যে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার ফুটতে দিয়ে তারপরে অনেকটা ফুটে গেলে তারপরে পনিরটা দিয়ে দেবো। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তো আর অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা অল্প অল্প দিয়েছিলাম পনিরে আর আলুতে দিয়েছিলাম, সেই জন্য আবার একটু অল্প লবণ দিয়ে দিলাম। আর এই যে গ্যাস মোছা অভ্যেসটা আমার কখনোই যাবে না জানো তো বন্ধুরা। এই যে রান্না করতে করতে এই তেল ছিটকে যায় তো, এই জন্য আমি গ্যাসটা সবসময় মুছি। আর এই এটা দেখ ভিডিওতে দেখতে যেন খারাপ লাগে, কিন্তু আমার এটা অভ্যস্ত হয়ে গেছে। কী করবো বলো, যে কোনো জিনিস অভ্যাস হয়ে গেলে সেটা তো আর হঠাৎ করে পাল্টানো যায় না, সেই জন্য ওই তেল ছিটকে থাকলে আমার আবার ভালো লাগে না, সবসময় মুছে রাখ মুছে রাখি সেই জন্য। আর এদিকে দেখো পনিরটা আবার দিয়ে দিলাম ঝোলটা ফুটে যেতে। তো পনিরটা দিয়ে আবার কিছু সময় ফুটিয়ে নিয়েছি, ফুটিয়ে নিয়ে যে দিয়ে দিলাম ঘি আর হচ্ছে তোমার ওই গরম মশলার গুঁড়ো। তো ওটা দিয়ে আবার এই তরকারিটা নামিয়ে নিলাম। তো এই যে আমার হয়ে গেল পনিরের তরকারি, আর করেছি কাঁকরোল ভাজা, ওটা আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো যাই হোক, তারপরে গ্যাস ট্যাস মুছে নিয়ে এখন এই যে জামা কাপড় ধুয়েছি, জামা কাপড় এই যে এদিক থেকে ওদিক পুরোটা মেলা হয়ে গেছে। তো এই দুটো এখন ছেলের প্যান্টগুলো খুব মোটা মোটা, ওগুলো এখন ওপরে দিতে যাচ্ছি। ওপরে না দিলে তো শুকোবে না, তো কালকে আবার ও টিউশন যাবে, পড়ে যাবে, তখন ওই প্যান্টটা খুঁজবে, তো সেই জন্য না ওপরে দিয়ে এলাম। ওপরে ভালোই রোদ বেরিয়েছে, ভালোই সুন্দর রোদ বেরিয়েছে, সেই জন্য ওপরে দিয়ে এলাম। আর দড়িটা যেহেতু আমাদের নয়, সেই জন্য সব জিনিস মেলাটাও মিলতেও বেশি ভালো লাগে না, আবার কোথায় কী বলে ফেলবে। তো যাই হোক, নিচে যখন আমার দড়ি আছে তখন ওপরে অতটা এ করিনি। আর তারপরে এখন নিচে যাচ্ছি, মেয়ে ফোন দেখবে বলছিল, তো ফোন দেখবে বলে অনেক সময় থেকে আমার পেছনে ঘোরাঘুরি করছে। দেখো ওই পাশে বালতি ছিল, বালতিটা নিয়ে আসলো ঘরে, এখন ফোন দেখবে ও, ওকে ফোন দিতে হবে। তো চলো আজ আসি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে।